কার্যক্রম নিষিদ্ধ থাকা রাজনৈতিক দল আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের অনেক নেতাকর্মী রাজধানীর ধানমন্ডিতে মিছিল করেছে।
একেই বলে আওয়ামী লীগ ও ছাত্রলীগের সাহস। এবার লাঠি সোটা হাতে ধানমন্ডিতে আবারও প্রকাশ্যে আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীদের বিশাল বিক্ষোভ মিছিল। যত সময় যাচ্ছে একের পর এক বিক্ষোভ মিছিল করে রাজপথে যেন ইউনূসকে চ্যালেঞ্জ দিচ্ছে আওয়ামী লীগ। কিন্তু এবার খুদ ধানমন্ডির বুকে লাঠি সোটা হাতে বিশাল বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ। পাঁচ আগস্টের পর গুটি কয়েক নেতা কর্মী নিয়ে মিছিল বের করা আওয়ামী লীগ সময়ের পরিবর্তনে আজ আওয়ামী লীগের মিছিল পরিণত হয়েছে জনসমুদ্রে। শেখ হাসিনার প্রতি মানুষের বাড়ছে আস্থা, তাই কোনো বাধাই যেন আওয়ামী লীগের মিছিলকে আটকাতে পারছে না, যেন ইউনূসকে পাত্তাই দিচ্ছে না আওয়ামী লীগ।